বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালাইসিস অ্যান্ড উইং, যাকে বলে র, এই র কিভাবে সব দেশের থেকে ধরা খাচ্ছে যে 1900 এই যে 19 সালের পরে র জন্ম হলেও আপনি তার পরবর্তী 1971, 1972, 1974, আপনার গত 10 বছর 15 বছর র সফল হলেও বর্তমানে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালিসিস অ্যান্ড র সে সব জায়গাতে ধরা খাচ্ছে। গোয়েন্দা সংস্থা র কিভাবে ধরা খাচ্ছে সব জায়গার থেকে, একটা জিনিস লক্ষ্য করুন যে কানাডার শিখ সম্প্রদায়ের একজন নেতা হরজিৎ সিং হত্যার সাথে এটা আপনার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরাসরি জড়িত এবং তার এই যে উপস্থিতি এবং তার কথাতেই আপনার কানাডাতে যে হত্যা হয়েছে, শুধু কানাডাতে না, আপনার আমেরিকাতে যদি ভারতের শিখ সম্প্রদায় একজন নেতা হত্যা হয়ে থাকে, সেও আপনার ভারতের গোয়েন্দা সংস্থা রোয়ার কথাতেই এর হত্যা হয়েছে। আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে কানাডা এবং আমেরিকার যখন গোয়েন্দা সংস্থা কানাডার MI6 এবং 26 এবং যুক্তরাজ্যের MI6, এই গোয়েন্দা সংস্থা যখন তদন্ত করছে, তদন্ত করে দেখে যে এটা ভারতের প্রভাবশালী কোনো ব্যক্তি দ্বারা এটা হত্যাকাণ্ড হচ্ছে এবং এই হত্যাগুলো কাদের দিয়ে করে, টোকাই, গরিব দারিদ্র, বেশিরভাগ ক্ষেত্রে গরিব এবং দারিদ্র মানুষকেই বেশিরভাগ ক্ষেত্রে কাল হিসাবে বেশি নেয়। আপনি দেখেন যে কানাডার হরিজোত সিং বা আপনার আমেরিকার যে আরেকজন মারা গেল শিখ সম্প্রদায়, তাদেরকে হত্যা কারা করছে? যে সেখানকার দারিদ্র এবং তাদেরকে ব্যবহার করছে এবং গোয়েন্দা সংস্থা র কিভাবে ব্যবহার করে অর্থাৎ কেউ জানে না। অর্থাৎ সে এমন কিছু সাবজেক্ট তৈরি করবে, এই সাবজেক্টের উপরে টাকা কে দিবে? ধরেন আমি বাংলাদেশে একটা সিনেমা তৈরি করব, যে আপনারা দেখতেছেন যে সিনেমার নায়ক হলো শাকিব খান বা আপনার মারুফ, কাজী হাতের ছেলে মারুফ, হয়তো আপনারা দেখতেছেন এইটা, কিন্তু সিনেমার যে পিছনে যে অর্থটা, এই অর্থটা কে ব্যয় করছে? অর্থাৎ সিনেমার যে গল্প যে রচিতা, এই গল্প রচিতা কে করছে? এই দুইটা শব্দ বোঝা গেলে বোঝা যায় যে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালিসিস অ্যান্ড উইং সে কিভাবে এই আপনার একের দেশের পর এক দেশে প্রভাব বিস্তার করে। আপনি দেখেন যে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালিসিস অ্যান্ড উইং র, আপনি যেমন বাংলাদেশের 2009 সাল থেকে 2025-24 সাল পর্যন্ত তাদের একটা প্রভাব ছিল এবং এই প্রভাবগুলো কাদের মাধ্যমে বাস্তবায়ন করত এবং কাদের মাধ্যমে এটা তাদের প্রভাবগুলো তৈরি করত এবং তারা কি চায়।
আপনি দেখেন যে ভারতের গোয়েন্দা সংস্থা র এটা কিন্তু 2025 সালে জনগণের অদ্ভুতকালে শেখ হাসিনা যখন পতন হয়েছে, তখন ভারতের গোয়েন্দা সংস্থা র ও পতন হয়েছে। আপনি কিভাবে পতন হয়েছে আপনি একটা জিনিস দেখেন যে ভারতের গোয়েন্দা সংস্থা র তারাও কল জানে না যে শেখ হাসিনার পতন হবে, কারণ তা বাংলাদেশের মধ্যে যদি ব্যর্থ থাকে তখনই আপনার ব্যর্থ যে তারা কিভাবে পতন হয়েছে, কিন্তু তারা জানে না যে আপনার এটা তাদের গোয়েন্দা সংস্থাগুলো আপনার হয়তো তারা ঘুমাইছিল বা বিভ্রান্ত হয়েছে। কারণ ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালাইসিস অ্যান্ড উইং র এখন বিভ্রান্ত হচ্ছে। আপনার এটা এদের পাকিস্তানের আইএসএস, আপনি দেখেন যে অপারেশন সিঁদুর যে ভারত করলো, ভারতের গোয়েন্দা সংস্থা অপারেশন যে সিঁদুর করবে এটা কল আগে টের পাইছিল ভারতের আইএসএস। কারণ ভারতের আইএসএস আপনি যখনই টের পাইছে তখনই কল তারা প্রস্তুতি নিছে যে তারা হামলা করলেই পাল্টা হামলা করবে। আপনি দেখেন যে শুধু সবচাইতে বেশি এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বেশি প্রভাব বিস্তার করছিল এটা হলো বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার এইসব দেশে সবচাইতে বেশি তারা প্রভাব বিস্তার করছিল এবং তারা তাদের নিজস্ব কার্যক্রম করছিল। কিন্তু নেপাল দেখেন যে নেপালের যখন সরকার পতন হলো, এই নেপাল কল এখন হলো ভারতের গোয়েন্দা সংস্থার প্রভাবগুলো কমা দিতেছে, কারণ তারা হলো চীনের উপর এখন নির্ভরশীল হইতাছে। অন্যদিকে দেখেন কাজাখস্তান যখন হলো আপনার এতদিন ভারতের সেখানে বিমান ঘাঁটি ছিল, ভারতের এটা $8 মিলিয়ন উপরে অর্থ বিনিয়োগ ছিল, কাজাখস্তান থেকেও ভারতের বিমান ঘাঁটি নিয়ে পালাচ্ছে। তাহলে একটা জিনিস লক্ষ্য করুন যে ভারতের গোয়েন্দা সংস্থা র সব জায়গায় ব্যর্থ হচ্ছে এবং পাকিস্তানের আইএসএস এর কাছে, কারণ পাকিস্তানের আইএসএস আবার ভারতের গোয়েন্দা সংস্থা র সহজে ধরতে পারে, কিন্তু পাকিস্তানের আইএসএস যতটুকু ভারতের গবেষণা বা তাদের গোয়েন্দা সংস্থা সম্বন্ধে ধরতে পারে, তার চাইতে বেশি তাদের কার্যক্রম ধরতে পারে বাংলাদেশের ডিজিএফআই আর এনএসআই। দেখেন বাংলাদেশের ডিজিএফআই এবং এনএসআই পাকিস্তানের আইএসএস চাইতেও শক্তিশালী, কিন্তু আপনার বাংলাদেশের ডিজিএফআই এবং এনএসআই কে গত 17 বছর শেখ হাসিনা নিজের স্বার্থের জন্যই শুধু ব্যবহার করছে, অর্থাৎ আপনার রাষ্ট্রের স্বার্থের জন্য ব্যবহার করে নাই। আপনার বাংলাদেশের যে সমস্ত ডিজিএফআই এর জেনারেলরা ধরা পড়ছে, সবাই দেখেন যে সবাই শেখ হাসিনার স্বার্থকে ব্যবহার করছে, দেশের যে স্বার্থ এই দেশের স্বার্থকে তারা ব্যবহার করে নাই। আপনার যেটা ভারতের রোয়া করে, যেমন আইএসএস করে এবং MI-20 বা MI6 করে, কিন্তু বাংলাদেশের ডিজিএফআই তার চাইতে দক্ষ। বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা এটা আপনার ডিজিএফআই বা এনএসআই, তারা কোল আইএসএস কে পরাজিত করতে পারে, ভারতের রকে পরাজিত করতে পারে, যদি আপনার তাদেরকে সেইভাবে নিজস্ব ভারসাম্য এবং নিজস্বভাবে তাদের প্রযুক্তি তৈরি করতে পারে। কারণ কিন্তু রাজনৈতিক হস্তক্ষেপ যদি না করে, তাহলে কল তারাও বা পাকিস্তান বা আপনার ভারতের গোয়েন্দা সংস্থার চাইতেও আপনার তার প্রভাবশালী এবং তাদের প্রতিবেশী রাষ্ট্র এবং অন্যান্য রাষ্ট্রের সাথে প্রভাব বেশি বিস্তার করে। ভারতের গোয়েন্দা সংস্থা র কয়টা বিস্তার করছে, কত পৃথিবীতে কোথায় বিস্তার করবে, সেখানে যাই কল প্রভাব বিস্তার করতে পারে বাংলাদেশ ডিজিএফআই, যদি এটা সরকার যদি ইচ্ছা করে এবং সরকার যদি মনে করে। কারণ আপনি দেখেন কানাডাতে আপনার র বাইর হয়ে যাচ্ছে, আমেরিকার থেকে, ব্রিটিশ থেকে, প্রত্যেকটা জায়গায় থেকে কল ভারতের গোয়েন্দা সংস্থা র ধরা খাওয়া যাচ্ছে। কারণ এখানে তাদের ব্যর্থতা এবং তাদের ভুলে। কারণ সেই জন্য বর্তমানে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালিসিস উইংয়ের সক্ষমতা ফুরা যাচ্ছে। যেখানে সক্ষমতা ফুরা যাচ্ছে, সেক্ষেত্রে ভারতের সামনে বিপদ আসন্ন। কারণ ভারতকে এমনি আপনার পাশ মিলে দেয়া ঘিরে রাখছে। ভারত মনে করে যে বাংলাদেশকে ঘিরে রাখছে, নেপালকে ঘিরে রাখছে, ভুটানকে ঘিরে রাখছে, মালদ্বীপকে ঘিরে রাখছে বা শ্রীলঙ্কাকে ঘিরে রাখছে বা মায়ানমারকে ঘিরে রাখছে। না, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভুটান, আপনার শ্রীলঙ্কা, এরা তারাই কল ভারতকে ঘিরে রাখছে, বাংলাদেশকে ঘিরে রাখে নাই। বাংলাদেশ এবং অন্যান্য রাষ্ট্রগুলোই ভারতকে ঘিরে রাখছে এবং তারা যদি ইচ্ছা করে সেই রাষ্ট্রগুলো প্রভাব বিস্তার করতে পারে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।